আত্মপ্রকাশের পর থেকেই জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির বলেছিলেন তিনি ব্রিগেডে বিশাল জনসমাবেশ করবেন, লক্ষ লক্ষ মানুষ সেখানে ভিড় জমাবে। কিন্তু তিনি যখন এই জনসমাবেশের জন্য সেনার কাছে যান, সেনা পত্রপাঠ তার আবেদন খারিজ করে দিয়েছে, তাকে অনুমতি দেয়নি সভা করার জন্য। নিয়ম মতো যেহেতু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যদি কেউ কোনো রকম কোনো কর্মসূচি করতে চান সেক্ষেত্রে সেনার অনুমতি নেওয়ার প্রয়োজন হয়, কারণ এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সেনার অধীনে রয়েছে। কিন্তু সেই আবেদনে সাড়া দেয়নি, বরং তা খারিজ করে দিয়েছে সেনা। সেই কারণে মুর্শিদাবাদেই বিশাল জনসমাবেশ করার কথা ঘোষণা করেছেন হুমায়ুন কবির।
গত মাসেই নতুন দল গঠন করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। জনতা উন্নয়ন পার্টি গঠনের পরেই তার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে ব্রিগেডে 10 লক্ষ মানুষের সমাবেশ করবেন, সভা করবেন হুমায়ুন কবির। কিন্তু ব্রিগেড যেহেতু সেনাবাহিনীর আওতায় পড়ে, ফলত সেনার পক্ষ থেকে অনুমতি নেওয়াটা প্রয়োজন। হুমায়ুন কবিরের দাবি যে সেনার পক্ষ থেকে সেই অনুমতি কিন্তু পাওয়া যায়নি, অর্থাৎ ব্রিগেডের সভা করার জন্য সেনা দপ্তরের পক্ষ থেকে কোনো রকম অনুমতি কিন্তু দেওয়া হয়নি। সেই কারণেই ব্রিগেডে এই সভা কিন্তু স্থগিত রাখা হয়েছে। হুমায়ুন কবিরের পক্ষ থেকে দাবি করা হচ্ছে মুর্শিদাবাদেই 10 লক্ষ মানুষের বেশি লোক নিয়ে সেখানে কিন্তু সভা করা হবে, সমাবেশ করা হবে। ব্রিগেডের সভা তার কাছেও কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জের ছিল। যে সভা ব্রিগেডের পক্ষ করা যাবে না বলে সেনা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, মুর্শিদাবাদেই সেই পাল্টা সভা করবেন হুমায়ুন কবির বলে একেবারে স্পষ্টত তিনি দাবি করেছেন। ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসের সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।